হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি নিউ ব্লগ নিয়ে আসছি, সবাই দেখতে থাকুন আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট করলে আমি অনেক ভিডিও বানানোর প্রতি আগ্রহ হই। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আজকে রান্না হবে গরুর মাংসের কালাভুনা। এখানে আলু দেওয়া হবে না, আলু আরেকটি রান্নার জন্য কেটে রাখা হয়েছে। এখানে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছে। আর এখানে মশলাটা কষিয়ে ভালো করে গরুর মাংসটি দিয়ে গরুর মাংসটাকে ভালো করে কষানো হচ্ছে। দেখেন কত সুন্দর লাগতেছে কষানোর পর গরুর মাংসটা। কালাভুনা হয়ে গেছে, দেখতেছেন কত সুন্দর লাগতেছে কালাভুনাটা। আপনারা যদি চট্টগ্রামে কালাভুনা রেসিপি দেখতেছেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। এখানে মূলা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করা হচ্ছে। এখানে আমি একটা টমেটোর ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। আমাদের বাসায় টমেটোর এই ভর্তাটা অনেক পছন্দ করে সবাই। আমার রুম গোছানো কমপ্লিট, রুম গোছানো হয়ে গেছে। আমি নতুন, তার জন্য আমার ভয়েস ওভার দিতে আনইজি ফিল মনে হয়। আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার পেজটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।